দুরূদ শরীফ পড়লে কি গুনাহ হবে? না, দুরূদ শরীফ পড়লে বরঞ্চ আমাদের আমলনামায় ফেরেশতারা নেকি লিখবে। মারহাবা বলেন। তো আপনারা এমনভাবে আওয়াজ দিতেছেন, বোঝা গেল দুরূদ শরীফ এটা আমার নতুন কোনো দুরূদ শরীফ পড়তেছে। বাবা, আমরা এমন একজন নবীর উপরে দুরূদ শরীফ পড়তে আছি, যেই নবীর উপর স্বয়ং আল্লাহ দুরূদ শরীফ পড়ে। সুবহানাল্লাহ। যেই নবীর উপরে স্বয়ং আল্লাহ দুরূদ শরীফ পড়েন, সেই নবীজির দুরূদ শরীফের মর্তবা, ফজিলত, গুরুত্ব কম না বেশি? আরো জোরে, কম না বেশি? যে দুরূদ শরীফের আমল করলে মদিনাওয়ালাকে দেখা যায়। সুবহানাল্লাহ কম। যে দুরূদ শরীফ পড়লে আপনি আল্লাহর ওলি হতে পারবেন। দুরূদ শরীফের আমল করলে বড় বড় রোগ বালাই থেকে রক্ষা পাবেন। যেই দুরূদ শরীফ পড়লে মদিনাওয়ালাকে স্বপ্ন যুগে দেখতে পারবেন। যেই দুরূদ শরীফ পড়লে আপনার আমল নামায় ফেরেশতারা নেকি লিখতেই থাকবে। আল্লাহু আকবার। তো সেই নবীর উপরে আমরা দুরূদ শরীফ কম পড়ব না বেশি পড়ব? দুরূদ শরীফ পড়লে নবীজি খুশি না বেজার? খুশি, আল্লাহ খুশি। সুবহানাল্লাহ কোন। আর নবীজির প্রতি দুরূদ শরীফ না পড়লে নবীজি বেজার, আল্লাহ বেজার। সুবহানাল্লাহ কোন। এই জন্য আমার কেবলাজান হুজুর আমাদেরকে দুরূদ শরীফের তালিম দিয়েছেন। মারহাবা। বলছেন, বাবা প্রতিদিন পাঁচশো মর্তবা দুরূদ শরীফ পড়ে দয়াল নবীকে নজর না দিয়ে ঘুমাইবে। আল্লাহু আকবার। আসুন আমরা মহব্বতে প্রেম লাগায়া খালিস নিয়তে নবীজির মহব্বতে দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। নবী গো আপনার ভালোবাসা আল্লাহর ওলি হওয়া যায়। নবী গো আপনার ভালোবাসা জান্নাতবাসী হওয়া যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ।
মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী তোমাকে পাইল যারা, ধন্য তাদের জীবন, ঠিক কিনা? ভয় নাই তাদের কোনো কালে, ভয় নাই তাদের মরণে। আল্লাহ মাশাআল্লাহ। সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হুজুরে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, আর জোরে লা ইলাহা। ভাইজান বহু দূরে মাদিনা, আমরা যাব কেমনে জানি না। ভাইজান বহু দূরে মাদিনা, আমরা যাব কেমনে জানি না। হায় গো দয়া করো দয়ার আল্লাহ, দয়া করো দয়ার আল্লাহ, পুরাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসেন সবাই ওই নবীকে দাঁড়ায়া জানাই হাজারো সালাম ইয়া নবী, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাম।
মাশাআল্লাহ। এই সামনে আসেন, সামনে আসেন, ভয় পায় না।
সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা সাইয়্যিদি রাসূলুল্লাহ। ওগো দয়াল নবীজি আমার, আপনি তো নবীদের সরদার, তার প্রমাণ আমাদের কেবলা ছিল না নাস্তিক বেঈমান, চিনিল বিশ্বে মুসলমান। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
يا رب سلم وسلم دائما أبدا على نبيك خير كلهم। বেজা রব্বে হে দুরুদ ও সালাম বরগিজিদা নবী পর আপনে মুদাম। بلغ العلا بكماله كشف الدجى بجماله سنت جميع خصاله صلوا عليه وآله। ঐতিহাসিক উত্তর রবির বাজার কুলাউড়া উপজেলার অন্তর্গত বিশ্বজাকের মঞ্জিল পাক দরবার শরীফ কর্মী গ্রুপের উদ্যোগে বাইশতম আজিমুশান ইসলামী জলসা মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ জনাব মোহাম্মদ আব্দুল মুনাইমিন সাহেব, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, বিশ্ব জাকের মঞ্জিলের বিশিষ্ট খাদেম হযরত মাওলানা খাজা মঈনুদ্দিন আহমদ জালালাবাদী সাহিব বারাকাল্লাহ ফি হায়াতি। আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা, সুদূর যিনি মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছেন, ডিগ্রি অর্জন করেছেন, আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা হযরত মাওলানা আল আমিন জিহাদি আল আজহারি সাহিব বারাকাল বারাকাল্লাহ ফি হায়াতি। আজকের মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি, সুদূর দরবার শরীফ থেকে যিনি আসছেন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা মোহাম্মদ আলী পালোয়ান সাহিব, উপস্থিত আছেন হযরত মাওলানা নওয়াব আলী সাহিব, উপস্থিত আরও আছেন এই মৌলভীবাজার জেলার কর্মী প্রধান আমাদের সকলের শ্রদ্ধাভাজন জনাব সুরাব হোসেন সাহেব, উপস্থিত আছেন এই কুলাউড়া উপজেলার কর্মী প্রধান জনাব আব্দুল আওয়াল সাহেব, উপস্থিত বিভিন্ন উপজেলা থেকে আমার প্রাণপ্রিয় জাকারান আশিকান, ধর্মপ্রাণ মুমিন মুসলমান, পর্দানিশী মা বোন সহ সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা উচ্চকণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। আমাদের মধ্যে আজকের মাহফিলের সম্মানিত অতিথি তিনি উপস্থিত হয়ে গেছেন। আমার আলোচনার সামনে রেখে আমি যেতে পারবো না, তবে একটা কথাই বলবো, আমি যে আয়াত পড়েছি, আল্লাহ বলেন, কুল হে নবী, আপনি বলে দেন, তারা যদি আমি আল্লাহকে পেতে চায়, তারা যেন আগে আপনি রাসূলকে যেন ভালোবাসে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, তোমার উম্মতদেরকে তুমি জানিয়ে দেও, আমার বান্দাদেরকে তুমি জানিয়ে দেও, তারা যদি আমি আল্লাহকে পাইতে চায়, সর্বপ্রথম আপনি নবীকে যেন তারা মহব্বত করে, ভালোবাসে। আল্লাহু আকবার। তাহলে আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। আল্লাহু আকবার। তো বোঝা গেল যে নবীকে আগে ভালোবাসতে হবে। হুকুম কার? আল্লাহ। বোঝা গেল সব কিছুর মূল হচ্ছেন আমার নবী রাহমাতাল লিল আলামিন, যাকে ভালোবাসার জন্য স্বয়ং খোদা আল্লাহ তাআলা আদেশ করতেছেন। এরপরে আল্লাহ বলতেছেন আমি যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দেব। কাকে ক্ষমা করে দিবেন? যারা নবীর পক্ষে থাকবে, যারা নবীর আদর্শে আদর্শবান হবে, নবীর চরিত্রে চরিত্রবান হবে, তাদেরকে আল্লাহ ক্ষমা করে দেবে। সুবহানাল্লাহ বলেন। তো আমরা নবীকে ভালোবাসতে চাই কি চাই না? আমরা নবীকে মহব্বত করতে চাই কি চাই না? দুই হাত তুলে দেখা, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, খাজা ফরিদপুরি, নারে তাকবীর। আল্লাহ পাক যেন আমাদের এই বাকি জীবনটা যেন নবীর আদর্শ আদর্শবান হয়ে, নবীর চরিত্রে চরিত্রবান হয়ে আমাদের জীবনকে সাজাতে চাই কি চাই না? কারণ নবীর রঙে রঙিন হতে হবে, নবীর চরিত্রে চরিত্রবান হতে হবে, তাহলে তুমি একজন পরিপূর্ণ মানুষের মতো মানুষ হতে পারবে। সুবহানাল্লাহ বলেন। আসল এই রবির বাজার মাহফিল আমরা প্রতি বৎসরই আসি। তো আজকের অতিথি তারাও আসছেন, কথা বলবেন। আমি অনুরোধ করব, যারা রাস্তাঘাটে আছেন, বাড়ি ঘরে আছেন, মেহেরবান করে আপনারা মাহফিলে চলে আসুন। এত বড় বেহেশতের বাগান সাজানো হয়েছে আপনাদের জন্যই। আপনারা আসুন মাহফিলে, মাহফিলে এসে সফল করুন। বিশেষ করে এই মাহফিল করতে যায় আমার জাকের ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করেছেন। বিশেষ করে আমার ময়মিন সাহেব, সালেক ভাই, আব্বাস ভাই, শেফাল ভাই, আরও অনেকেই আছেন, অনেকেরই নাম জানি না। তাদের অক্লান্ত পরিশ্রমে রবির বাজারের এই অঞ্চলের জাকের ভাইদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে প্রতি বৎসর এই বাগান তারা সাজায়, তরিকতের মাহফিল সাজায়। আমরা দোয়া করি তারা যেন এই বাগানটা যেন ধরে রাখতে পারে, ঠিক কিনা কোন? এবং তাদের এই খেদমতগুলো যেন আল্লাহ কবুল করেন। কেবলাজান হুজুরের কদম ধরে যেন তারা প্রতি বৎসর যেন এইভাবে তরিকতের মজলিস যেন সাজাইতে পারে, আমরাও তাদেরকে সহযোগিতা করব, ঠিক কিনা কোন? সবাই আমরা সহযোগিতা করব। দিনে তো আমার মন ভাঙে গেছিল, যেভাবে দেখেন আল্লাহ পাকের কি বড় নিয়ামত। কুলাউড়া কিন্তু বৃষ্টি হয়েছে, কুলাউড়া কি হয়েছে? প্রচুর বৃষ্টি হয়েছে। এখানে ফরিদি সাহেব দিনের বেলা মাহফিল করতে পারেনি বৃষ্টির কারণে, চলে গেছে, বৃষ্টির জন্য মাহফিল করতে পারে, কিন্তু এখানে বৃষ্টি হয় নাই। আল্লাহ পাকের দয়া নাই, দয়া নাই, অবশ্যই এটা স্বীকার করতে হবে। আমি মাহফিলে আসার পরেই মানে বাতাস ছেড়ে দিছি।
কিন্তু যেভাবে আসছে অনেক বড় ক্ষতি হতে পারত, ভেঙে চুরমার হয়ে যেত, কিন্তু আল্লাহ পাকের অশেষ দয়া, অশেষ মেহেরবান, অশেষ রহমত, কিচ্ছুই হয় নাই, তুলনামূলক কিচ্ছু হয় না, যেভাবে আছে এইভাবে কিন্তু রয়ে গেছে। তাহলে দু একটা কাপড় ছিঁড়ছে, তাও তারা ইচ্ছা করে কাইটা দিছে, কারণ বাতাসে তো উড়াই নেবে। এটা আল্লাহ পাকের মেহেরবান। আমরা সবাই আসি, মাহফিলকে সফল করি, মাহফিলে এসে ফয়েজ বরকত হাসিল করি। আল্লাহ পাক আমাদেরকে বোঝার মতো, আসার মতো যেন তৌফিক দেন। সবাই বলি আল্লাহুম্মা আমিন। আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। এখন আপনাদের মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন দরবার শরীফের বিশিষ্ট খাদেম, হুজরা শরীফের অন্যতম খাদেম, সারা সারা বাংলার নাম সৃষ্টিকারী বক্তা হযরত মাওলানা মোহাম্মদ আলী বেলালী, মোহাম্মদ আলী বেলালী সাহেব এখন আপনাদের মধ্যে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন। হুজুরকে হুজুরে বয়ান পেশ করার জন্য ইন্তেজামি কমিটির পক্ষ থেকেই আমি অনুরোধ করছি, আমার জন্য আপনার দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।